নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, একদম লুপ্তপ্রায় মাছ দিয়ে আমি দারুণ স্বাদের রেসিপি করে দেখাবো। তো এখন তো পুঁটি মাছ প্রায় মানে বন্ধই হয়ে গেছে, পুঁটি মাছ দেখাই যায় না, একদম লুপ্ত হয়ে গেছে। তো সেই পুঁটি মাছই তো বাজার থেকে পেয়েছে। তো বাজারে খুব একটা দেখতে পাওয়া যায় না, হঠাৎ মাছটা এসেছে আর মাছগুলো কিন্তু বেশ বড় বড় সাইজে। তো সেই পুঁটি মাছ নিয়ে এসেছে, সেই পুঁটি মাছ দিয়ে পটল আলু দিয়ে রেসিপিটা করে দেখাবো। তো ডাল আর আলু ভাতে আর মাছ ভাজা দিয়ে আমার মেয়ে খেয়ে যাবে, মেয়ে যাবে কম্পিউটারে। তো ওর জন্য তাড়াতাড়ি করে মাছটা ভেজে দিচ্ছি। এরপরে আমাদের রান্নাটা করব। এখানে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, রুই মাছ আছে আর পুঁটি মাছ আছে। এখানে পটল আর ঝিঙে কেটে রেখেছি, টমেটো কেটে রেখেছি আর আলুকে বয়েল করে রেখেছিলাম, সেটাকে ভেজে নেব। তো আগে আমি মাছটাকে ভেজে নিচ্ছি, বেশ লাল করে মাছটাকে ভেজে নেব। আর আলুগুলোকে চৌকো চৌকো করে কেটে তারপরে ভেজে নেব। তো এখানে পুঁটি মাছটা ভেজে নিচ্ছি, পুঁটি মাছটা বেশ ভালো করে ভেজে নিচ্ছি লাল লাল করে। এরপরে আলুগুলো বয়েল করা আলু লবণ দিয়ে তো আলুগুলোকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি, ভেজে তুলে নেব। মাছ সবই ভাজা হয়ে গেছে। এরপরে পটল আর ঝিঙেটাকে লবণ দিয়ে ভেজে নেব। পাশে স্কুল হচ্ছে, বাচ্চারা খেলছে এখন টিফিনের সময়। তো এখানে কড়াইয়ের মধ্যে পটলটা তুলে নিয়েছি। এরপরে কড়াইয়ের মধ্যে দুটো পেঁয়াজ দিয়েছি কুচি কুচি করে কাটা, আর দুটো টমেটো দিয়েছি। এখানে টমেটোর ভাগটা বেশি আছে। আর কাঁচা পাকা লঙ্কা দিয়েছি, একটু গোটা জিরে আর একটু পাঁচফোড়ন দিয়েছি। তো আমি এখানে কিন্তু লঙ্কা গুঁড়ো দেবো না, কাঁচা পাকা লঙ্কা দিয়েই করবো। সেই জন্য আমি টমেটো একটু বেশি করে দিয়েছি, বেশ লাল লাল হবে তরকারিটা আর খেতেও টেস্টি হবে। তো এখানে আমি একটু গুঁড়ো মশলা ব্যবহার করছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু ভাজা মশলা দিয়েছি। ধনে, মৌরি, জিরে, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারুচিনি, তেজপাতা, সব মশলাগুলো আমার গুঁড়ো করা রয়েছে একসঙ্গে। তো সেটা আমি হাফ চামচের মতো দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। লবণ দিয়েছি, দিয়ে টমেটোগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরে ভেজে রাখা আলু আর পটল আর ঝিঙেটাকে দিয়ে দেবো। দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে মশলার সঙ্গে কষিয়ে নেব।
তোমরা চাইলে এখানে বাটা মশলাও দিতে পারো, শুকনো লঙ্কাকে বেটে আরও টেস্টি হবে। তো এরপরে মশলার জলটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। অল্প পরিমাণে জল দেবো, যেহেতু আমার ডাল করা রয়েছে। তো মুসুরির ডাল করেছি টমেটো পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল। তো এখানে জল দিয়ে দিয়েছি, এরপরে ঢাকা দিয়ে দেবো। ঢাকনা খুলে ফুটে উঠেছে, এরপরে ভেজে রাখা মাছটা দিয়ে দেবো, রুই মাছ আর পুঁটি মাছ। এই পুঁটি মাছের টক খেতেও কিন্তু অসাধারণ লাগে, পাকা তেঁতুল দিয়ে কুমড়ো আর পুঁটি মাছ দিয়ে টক। পুঁটি মাছকে এমনি সরু সরু আলু কুটে আর পেঁয়াজ দিয়ে বাটা মশলা দিয়ে কিন্তু অপূর্ব স্বাদের হয় খেতে। তো মাছটা দিয়ে দিয়েছি, এরপরে ফুটে উঠলে নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেছে পুঁটি মাছের রেসিপি। কেমন হয়েছে অবশ্যই জানাবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে।